বৃন্দ এবং আমার সামনে সোনামণি, আজকে আমি কথা বলতে চাইনি, কিন্তু আমি লোভ সম্বরণ করতে পারছি না। কিছু কথা আমার মনে হয় আজকে তোমাদের দেখে বলতে ইচ্ছে করছে। একটা জিনিস আমরা যদি মনে করো, যদি আমরা যদি কেউ বৃক্ষ রোপণ না করি তাহলে অক্সিজেন পাবো কোথা থেকে? আমরা যারা বৃক্ষ রোপণ না করি তাহলে অক্সিজেন চুরি করতে হবে। তাহলে কেউ যদি আমাকে চোর বলে আমি মানে মন খারাপ করবো না? আমি যদি বৃক্ষ রোপণ না করি অক্সিজেন নেই, সেটা আমি চুরি করছি। তাহলে আমরা কি সবাই চোর হতে চাই? না। অন্যের বৃক্ষ থেকে আমি যখন অক্সিজেন নিচ্ছি তখন আমি এটা চুরি করছি, নিজে বৃক্ষ না লাগিয়ে। তা আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হবে যে আমরা নিজে বৃক্ষরোপণ করব, মানে আমরা পরবর্তী প্রজন্মের জন্য অক্সিজেন সরবরাহটা নিশ্চিত করব। আমাদের বাপ দাদারা অক্সিজেন বৃক্ষ রোপণ করে গেছেন, সেই বৃক্ষ থেকে আমরা অক্সিজেন পাচ্ছি, সেটা আমরা গ্রহণ করছি। তাহলে আমার দায়িত্ব কি? তাহলে আমার দায়িত্ব হচ্ছে যে আমার পরবর্তী প্রজন্ম বা আমি নিজেও যেন সেই অক্সিজেন গ্রহণ করতে পারি, সেই জন্য বৃক্ষরোপণ করতে হবে। তো তোমরা আজকে যারা এখানে সামনে বসে আছো, যারা মঞ্চে বসে আছেন তারা তো তাদের দায়িত্ব পালন করেছেন, অনেক করেছেন। তোমাদেরও একটা দায়িত্ব আছে, আমি জানি তোমরা করছো। আমরা কেউ অক্সিজেন চোর না, আমরা নিজেরা বৃক্ষ লাগাই। কাজেই আমরা নিজের বৃক্ষ নিজে থেকেই, আমরা বাবা বা দাদার থেকে যে বৃক্ষ লাগিয়েছি সেখান থেকে নিচ্ছি অক্সিজেন, প্লাস আমরা নিজেরাও লাগাবো। কারণ তোমরা জানো যে একটা বৃক্ষ প্রতিদিন একশো লিটার অক্সিজেন সাপ্লাই করে, যেটা প্রতি আট মানে আট দশজন মানুষের প্রতিদিনের অক্সিজেন সরবরাহকে নিশ্চিত করে। আমাদের অক্সিজেন ফ্যাক্টরিতে তৈরি করে যেটা সিলিন্ডার দিয়ে দেয়, এছাড়া তো অক্সিজেন আমরা কোথায় পাই? আমরা পাই প্রকৃতি থেকে। এই বিশাল কর্মযজ্ঞ সাধন করে কি বৃক্ষ। যদি আমরা বৃক্ষ না লাগাই তাহলে সে আমরা অক্সিজেন কোথা থেকে পাবো? এই যে আমরা যে এই এটা বসে আছি এখানে অডিটোরিয়ামে, অক্সিজেন সাপ্লাই হচ্ছে, এই অক্সিজেনটা কোথা থেকে আসছে? এই অক্সিজেনটা আসছে বৃক্ষ যে উৎপাদন করছে সেই অক্সিজেন আমরা পাচ্ছি। প্রতি মুহূর্তে আমরা করোনার সময় দেখেছি যে কি পরিমাণ কষ্ট আমাদের সহ্য করতে হয়েছে। সিলিন্ডার কত কস্টলি, সেই সিলিন্ডার নিয়ে দৌড়াদৌড়ি হচ্ছে, অক্সিজেনের অভাব। তাহলে আমরা যদি অক্সিজেন কিনতে যেতাম কত পরিমাণ খরচ আমাদের হতো। বৃক্ষ সে অসাধ্য সাধন করছে। বৃক্ষ আমাদের নির্বাক বন্ধু, আমাদের পরম বন্ধু বৃক্ষ। আমরা জানি যে একটা দেশের বনভূমি মানে দেশের যে ভূমি আছে তার শতকরা পঁচিশ শতাংশ বনভূমি থাকা প্রয়োজন, কিন্তু বাংলাদেশে আছে মাত্র ষোলো শতাংশ, নয় শতাংশ কম আছে। এই কমটাই ঘাটতিকে পূরণ করতে হবে।
পূরণ করার জন্য আমাদের উদ্যোগ নিতে হবে। আমাদের সম্মানিত মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ সেই সেই কাজগুলো করে যাচ্ছেন। আমাদেরও তোমাদের আমরা আমার তোমরাও এই সহযোগিতাটা করবে। তোমরা আমরা কয়েকটা প্রোগ্রাম করেছি, ওয়ান স্টুডেন্ট ওয়ান ট্রি, এটাতে আমরা স্পন্সর করছি। তারপর ওয়ান এমপ্লয়ি ওয়ান ট্রি, এটা আমাদের একটা প্রোগ্রাম, সেখানে আমরা স্পন্সর করছি। আমাদের কোম্পানি থেকে নিজস্ব উদ্যোগে আমরা এটা করছি, ওয়ান এমপ্লয়ি ওয়ান ট্রি। তো তোমরা যারা আজকে সামনে বসে আছো তারা তো সবাই ছাত্র ছাত্রী, তোমরা যদি প্রতিজ্ঞা করো যে আমরা এক প্রতি বছর অন্তত পক্ষে একটা গাছ রোপণ করব, তাহলে বাংলাদেশে প্রায় পাঁচ কোটি শিক্ষার্থী আছে, পাঁচ কোটি গাছ প্রতি বছর রোপিত হবে। তাহলে সেটা আমাদের এই যে যে ঘাটতি আছে নয় শতাংশ, সেটা পূরণ হয়ে যাবে, আমাদের প্রকৃতি রক্ষা হবে। গাছ তো শুধু অক্সিজেনই দিচ্ছে না, ফল দিচ্ছে, ফুল দিচ্ছে, সৌন্দর্য দিচ্ছে, পরিবেশ ভারসাম্য রক্ষা করছে। এত বড় একটা বন্ধু আমরা কে বন্ধুকে ভুলে যাব? আমরা নিজেরা গাছ রোপণ করব এবং তার সাথে সাথে বন্ধু আমাদের সাথে বড় হবে, আমাদের সাথে সাথে ওরাও বড় হবে। আমরা গাছের সাথে কথা বলবো। গাছের তো জীবন আছে, গাছ কথা বলতে পারে না, কিন্তু গাছের তো জীবন আছে। তুমি দেখবে যে গাছ তোমার সাথে সাথে বড় হচ্ছে, তুমি নার্সিং করছো, গাছটা বড় হচ্ছে। তার এত বড় একটা মানে সুযোগ আমরা হারাবো না। আমরা সবাই মিলে প্রকৃতিকে রক্ষা করব, আমরা প্রকৃতিকে ভালোবাসবো।